বন্ধুরা, চার হাজার দিন পর এই প্রথম মঙ্গলের বিরল দৃশ্য দেখাল nasa র যান। মঙ্গল গ্রহের এক বিরল দৃশ্য ক্যামেরাবন্দি করল nasa র যান। এই প্রথম সে দৃশ্য দেখার সুযোগ পেল পৃথিবী, তাও ছায়ার খেলায়। মঙ্গল গ্রহের স্থানীয় সময় ধরে ভোর সাড়ে পাঁচটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই বারো ঘন্টা মঙ্গল গ্রহে সারাদিন। এই দিনটা কেমন কাটে, কেমন হয় সূর্যের আলো, কখন ছায়া লম্বা হয়, কখন সূর্য মাথার ওপর থাকে, চারধারটা সূর্যের আলো পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিভাবে বদলে যায়, তার সব ছবি স্পষ্ট করে দিল কিউরিওসিটির গায়ে লাগানো হ্যাচ ক্যাম। প্রসঙ্গত, হ্যাচ ক্যাম হল যাবতীয় হ্যাজার্ড বা ঝঞ্ঝাট এড়ানোর ক্যামেরা। মানে লাল গ্রহের আবহাওয়া যদি ক্যামেরার ছবি তোলার সামনে বাধা হওয়ার চেষ্টা করে, তাহলেও অতি শক্তিধর ক্যামেরা সেসব মুছে পরিষ্কার ছবি তুলে নেবে অনায়াসে। কিউরিওসিটি তার চার হাজার দুইতম মঙ্গল দিবসে গত আট নভেম্বর এই ভিডিও তুলে পৃথিবীর মানুষকে লাল গ্রহের পুরো দিনটার গতিবিধি দেখার সুযোগ করে দিয়েছে। কিউরিওসিটি এখন মঙ্গলের গেডিস ভ্যালি শৃঙ্গে রয়েছে, তাই সেখানকার ছবিই পাঠিয়েছে সে, যেখানে সূর্যের আলো ও তার থেকে তৈরি ছায়া একদম পরিষ্কার। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।